হ্যালো, আসসালামু আলাইকুম। মধুমতির পক্ষ থেকে আমি রিনা আছি আপনাদের সাথে এবং একই সাথে আছে আমাদের মধুমতির এমডি স্যার মশিউর রহমান। তো আজকে এই ভিডিওটি তাদের জন্য যারা প্রতিনিয়ত আমাদের পেজে অথবা আমার ব্যক্তিগত মেসেজে আমাকে বা আমাদের এমডি স্যারের মেসেজ বক্সে যারা ইনবক্স করে থাকেন যে বিনিয়োগ সম্পর্কে অনেক কিছু জানার থাকে, তো তাদের জন্য এই ভিডিওটি। তো এক এক করে আমরা আপনাদের প্রশ্নগুলোর স্যারকে করব এবং স্যার আমাদের অ্যান্সারগুলো দিয়ে দিবেন এবং আশা করছি এর মধ্যে থেকে আপনারা সবাই হচ্ছে আমাদের ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের সম্পর্কে সবকিছু জানতে পারবেন। স্যার, প্রথমে যদি বলি আপনার পরিচয়টা যদি ইনভেস্টরদের উদ্দেশ্যে একটু বলতেন বা যারা ইন্টারেস্টেড আছে।
জি, আসসালামু আলাইকুম। আমি Moshiur Rahman, proprietor Modhumoti agro and dairy. আমার আরও কিছু ছোট ছোট প্রতিষ্ঠান আছে, মধুমতি ডেইরি, মধুমতি তৃপ্তির ঢেকুর, দোলা ফ্যাশন। তো আমরা বিভিন্ন প্রবলেম সলভিং কাজ করি। আমাদের মূল টার্গেট হলো আপনাকে সেফ ফুড, যেটা বাংলাদেশে এখন অনেক রেয়ার। আমরা জানি কিছুদিন আগে রংপুরে একটা ভাইরাসজনিত গরুর পাওয়া গেছে বা অনেকগুলো গরুতে ভাইরাস পাওয়া গেছে, এতে খেয়ে মানুষ মারাও গেছে। তো শুধু গরুর মাংস না, আমরা দিন দিন অনেকগুলো প্রোটিন সোর্স নিয়ে কাজ করব। আস্তে আস্তে আপনারা আপডেটেড হবেন। আমরা সেফ ফুড এবং আরেকটা হলো যে বিভিন্ন মা বোন তারা চায় যে বাসায় দর্জি এসে একটা মেয়ে দর্জি তার জামার মাপ নিক এবং সে অনলাইনে খুব অথেন্টিক ভালো কিছু জামার কালেকশন পাক, এর জন্য দোলা ফ্যাশন তৈরি করা। তো আমি এই সকল সমস্যা নিয়ে কাজ করছি আর কি। আর আমার পরিচয় হলো আমি ঢাকা বাড্ডা বেড়াইদের একটা এলাকাতে থাকি। আমি বারিধারা ডিওএইচএস আমার অফিস। এই তো আপনাদের আমন্ত্রণ, আপনারা আসবেন।
আচ্ছা, তো আমি পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে মূলত যেটা বলতে চাচ্ছি, আমাদের বেশিরভাগ হচ্ছে কাউ ট্রেডিং ইনভেস্টমেন্ট নিয়ে যেসব বিনিয়োগকারী বা ইন্টারেস্টেড পারসন আছেন তারা যে কোশ্চেনগুলো করে থাকেন তাদের মধ্য থেকে আমি আপনাকে কিছু কোশ্চেন করতে চাচ্ছি, যেটা হচ্ছে বিনিয়োগকারীরা কিভাবে নিরাপদ থাকবে আপনার কাছে?
ধন্যবাদ। এটা খুবই একটা জরুরি এবং খুবই সময় উপযোগী প্রশ্ন, কারণ যেখানে বাংলাদেশের সুনামধন্য কিছু ব্যাংক আপনাকে নিরাপত্তা দিতে পারতেছে না, আপনার বিনিয়োগকৃত অর্থের লভ্যাংশ আপনার মূল টাকা দিতে পারতেছে না, এখানে একটা প্রতিষ্ঠান কীভাবে আপনাকে নিরাপত্তা দিতে পারে? ইনভেস্টমেন্টটা ভেঞ্চার ক্যাপিটালগুলো হয় টোটাল রিস্কের উপর। আর যেহেতু বাংলাদেশের মতো জায়গা, আমরা তো সবসময় ফাঁক ফোকর খুঁজি, তারপরেও যতটুকু সম্ভব আমি আপনাকে ট্রান্সপারেন্সি দেওয়ার চেষ্টা করতেছি। আপনার 1 থেকে 10 লক্ষ টাকার, 1 লক্ষ, 1 থেকে 30 লক্ষ টাকার, আমি দুঃখিত, 1 থেকে 30 লক্ষ টাকার আপনার যে বিনিয়োগকৃত অর্থ, তার জন্য আমি আপনাকে 300 টাকার স্টাম্প দিচ্ছি, মানে 100 টাকার করে 3টে স্টাম্পে উকিল দ্বারা লিখিত ডিট দিচ্ছি, সাথে গ্রান্টরের একটা সিগনেচার দিচ্ছি। আমি আপনাকে একটা ভ্যালিড চেক দিচ্ছি সেই সমপরিমাণ টাকার অনুপাতে, এবং আমি আমার কোম্পানির ট্রেড লাইসেন্স যেটা আপডেট, আমার কোম্পানির টিন যেটা আপডেট, ট্যাক্স রিটার্ন যেটা আপডেট, আমার যে কোম্পানির বিভিন্ন নিজস্ব যে অ্যাসেটগুলো সেগুলো ডিটের কপি, প্লাস আমার গ্রান্টরের এনআইডি কপি, আমার কপি আপনাকে দিচ্ছি। আফটার 30 লাখ গ্রান্টরের একটা চেক দিচ্ছি। আফটার 1 ইয়ার আমি আপনাকে মর্গেজেরও সুবিধা দিচ্ছি। ধন্যবাদ।